আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে মজাদার হাঁসের মাংসের একটি রেসিপি শেয়ার করব। যাদের হাঁসের মাংস মজা হয় না বা রান্না করার পর খেতে পারেন না, গন্ধ থেকে যায়, তারা আমার আজকের এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আমার আজকের রেসিপিটি হুবহু ফলো করে আপনারা যদি বাসায় ট্রাই করেন, আমি কথা দিচ্ছি আপনাদের হাঁসের মাংস হবে অনেক বেশি টেস্টি আর কোনো রকম গন্ধ থাকবে না। তো আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি আস্ত একটা হাঁস এখানে প্রসেসিং করে নিয়েছি। কাটার আগে হাঁসটার ওজন ছিল দেড় কেজি, আর প্রসেসিংয়ের পর এখানে এক কেজি মাংস হয়েছে। আর হাঁস রান্নার সবচেয়ে কঠিন কাজ হচ্ছে হাঁসটাকে প্রপারলি পরিষ্কার করা। আর পরিষ্কার করার পরেও কিন্তু হাঁসের গায়ে কিছুটা সামান্য লোম থেকে যায়, তার জন্য হাঁসটাকে খুব ভালো করে পুড়িয়ে নিতে হয়। আমি হাঁসটাকে পোড়ানোর পর তিন থেকে চারবার ঠান্ডা পানি দিয়ে হাঁসটাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন এই হাঁসের মাংসগুলোকে আমি হালকা কুসুম গরম পানিতে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখে দিব। এতে করে হাঁসের যে আষ্টে গন্ধটা থাকে সেটা চলে যাবে। দশ মিনিট পর এই মাংসটাকে তিন থেকে চারবার পানি পাল্টে পাল্টে আমি খুব সুন্দর করে ধুয়ে নিব। এখানে আমি মাংসটাকে তিন থেকে চারবার খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে রাখা মাংসগুলো আমি একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার এখানে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিব। নিয়েছি তিনটা তেজপাতা, চারটা দারুচিনি আর নিয়েছি সাত আটটা লং। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এরপর দিয়ে দিব মরিচের গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণ। তবে ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। হাঁসের মাংসটা কিন্তু একটু ঝাল ঝাল করে রান্না করলেই সবচেয়ে বেশি ভালো লাগে। এরপর অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর অ্যাড করে দিব এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। সেই সাথে লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ অথবা স্বাদ মতো। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। হাঁসের মাংস রান্নার ক্ষেত্রে কিন্তু পেঁয়াজ আর আদা রসুন বাটাটা একটু বেশি ব্যবহার করতে হয়, এটাও কিন্তু হাঁসের মাংসের আষ্টে গন্ধ দূর করতে সাহায্য করে। আর সবশেষে অ্যাড করছি ওয়ান থার্ড কাপ মতন সয়াবিন তেল। যেহেতু হাঁসের মাংস থেকেও প্রচুর পরিমাণ তেল বের হবে, তাই এই পর্যায়ে তেলের পরিমাণটা একটু কমই দিতে হবে। এবার সবশেষে এখানে অ্যাড করে দিচ্ছি দুইটা আস্ত রসুন। এই রসুনটা অ্যাড করলে কিন্তু হাঁসের মাংসে অন্যরকম একটা ফ্লেভার অ্যাড হয়। এবার আমি হাতের সাহায্যে মশলাগুলোকে খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিব। আর এটাকে আমি একটু ভালো করে মেখে নিব যাতে করে প্রতিটা মাংসের গায়ে মশলাটা খুব ভালো করে লেগে যায়।
আর এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। আমাদের মাংসটা কিন্তু মাখানো হয়ে গেছে। এবার এখানে আমি এই কাপ দিয়ে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু বেশি করে পানি দিতে যাবেন না, কারণ হাঁসের মাংস থেকেও কিন্তু অনেক বেশি পানি উঠবে। এবার এই মাংসটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার মিডিয়াম টু হাই হিটে পনেরো থেকে বিশ মিনিট রান্না করে নিব। তবে কিছুক্ষণ পর পর আমি ঢাকনা তুলে মাংসটাকে একটু নেড়েচেড়ে দিব, যাতে করে মাংসটা পাতিলের তলায় লেগে পুড়ে না যায়। আর পনেরো থেকে বিশ মিনিট এভাবে ঢাকনা দিয়ে কষাতে কষাতে এক পর্যায়ে দেখবেন যে হাঁসের মাংস থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি বের হয়েছে। এবার চুলার আঁচটাকে আমি মিডিয়াম করে দিব। এবার এই মাংসটাকে আমি ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত না হাঁসের এই নিজস্ব পানিটা একদম শুকিয়ে আসছে। আরও পনেরো থেকে বিশ মিনিট কষানোর পর দেখবেন মাংস থেকে যেই পানিটা বের হয়েছিল সেটা একদমই শুকিয়ে গেছে আর মাংসের যে তেলটা সেটা ভেসে উঠেছে। এই পর্যায়ে বুঝতে হবে মাংসটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি ফুটন্ত গরম পানি অ্যাড করে দিয়েছি। মাংস রান্নার ক্ষেত্রে কিন্তু অবশ্যই ফুটন্ত গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু মাংসটা অনেক বেশি সফট হবে। আর আমি কিন্তু এখানে প্রায় তিন কাপের মতো পানি অ্যাড করেছি। যেহেতু হাঁসের মাংসটা সেদ্ধ হতে কিছুটা সময় বেশি লাগে, তাই মাংসটা প্রপারলি সেদ্ধ হতে যতটুকু পানি প্রয়োজন আপনারা ততটুকু পানি দিয়ে দিবেন। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ঠিক ততক্ষণ রান্না করব যতক্ষণ পর্যন্ত না মাংসটা প্রপারলি সেদ্ধ হচ্ছে। তবে মাংসটা সেদ্ধ হওয়ার এই পর্যায়ে কিন্তু আপনাদেরকে মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়েচেড়ে দিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। এবার আমি এখানে অ্যাড করে দিব চার পাঁচটা কাঁচামরিচ। এই কাঁচামরিচটা কিন্তু মাংসের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট রান্না করার পর কিন্তু মাংসটা থেকে তেল উপরে ভেসে উঠেছে। আমাদের মাংসটা কিন্তু অলমোস্ট রান্না হয়ে গেছে। এবার এখানে অ্যাড করে দিলাম এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এবার মাংসটাকে আবার একটু নেড়ে চেড়ে আমি দশ মিনিটের জন্য দমে রান্না করে নিব। তো এই তো দশ মিনিট পর এই হচ্ছে আমাদের মাংসের ফাইনাল লুক। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি একটি লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।